Biswa Bangla সংবাদে আপনাদেরকে স্বাগত। দেখুন, রাজ্য রাজনীতিটা কিন্তু বেশ জমাট বাঁধা একটা জায়গায় এসে পৌঁছেছে। বিশেষত বিরোধী রাজনীতিটা কার্যত একটা নতুন দিক দেখাচ্ছে। কিরকম দিক? বিজেপির মধ্যে ক্রমশ উত্থান পতন, উত্থান পতন, উত্থান পতন। Samik Bhattacharya রাজ্য সভাপতি হয়েছেন এবং হওয়ার পরেই একটা আওয়াজ উঠেছিল, তাহলে দিলীপের ভবিষ্যৎ কি হবে? দিলীপও মাঝে মধ্যেই বোমা বিস্ফোরণ করছিলেন, বিভিন্ন বক্তব্য বলছিলেন, কিন্তু মাথায় রাখতে হবে পার্টি লাইনের বাইরে কিন্তু দিলীপ যাননি। দুটো বিষয়, দিলীপের সঙ্গে বৈঠক এবং বৈঠকের পাশাপাশি দিলীপের দিল্লিতে যাওয়া, এই দুটো বিষয় নিয়ে যেটা ধারণা দাঁড়াচ্ছে সেটা অন্যতম যে বিষয়টা, শ্রমিক এই যে পুরনো নেতাদের আবার হচ্ছে যে নিয়ে আসার চেষ্টা করছেন, দলের মধ্যে নিয়ে আসার চেষ্টা করছেন। কেন? দেখুন, এটা বলার অপেক্ষা রাখে না, দিলীপের সঙ্গে শমীকের বৈঠকের পরেই দিলীপ আবার 24 ঘন্টার মধ্যে দিল্লি যাচ্ছেন এবং দিল্লি গিয়ে যে ভাষায় দলবদলু নব্য বিজেপিদের আক্রমণ করেছেন সেটা নজিরবিহীন।
ইলেকশন আসুক, পার্টি ঠিক করবে কে লড়বে। দেখুন, আমার নিজের জায়গা খড়গপুর, তো যদি লড়তে ওখানেই লড়বো, পার্টি সেটা ঠিক করবে। পার্টি লোকসভা আমাকে বললো যাও বর্ধমান, তো আমি বর্ধমানে গেলাম। তো লাভ ক্ষতি কী হয়েছে সবাই জানে।
ক্ষতি হয়েছে তো,
ক্ষতি তো হয়েছে,
সেটা পার্টির ভাবা উচিত।
আপনাকে লোকসভায় আসন বদল করা, Samik Bhattacharya সংবর্ধনা অনুষ্ঠানে না ডাকা, এই যে ক্ষোভগুলো আপনার মধ্যে ছিল সেগুলো এখন প্রশমিত হচ্ছে?
এর আগে থেকে আরো অনেক ঘটনা আছে।
আপনি সেগুলো জানালেন আজকে?
পার্টির মিটিং আমাকে চেয়ারই দেওয়া হতো না। আমি তো কাজ করেছি, আমি পার্টি ছেড়ে চলে যাইনি। যারা আমাকে পার্টি ছাড়াতে চেয়েছিল অনেকজন, তারা খুব চেষ্টা করেছিল। দিলীপ ঘোষ ছাড়বে কখনো বলেনি। যে পার্টি দাঁড় করিয়েছে পার্টি ছাড়বে কেন? পার্টি ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলে তখন লড়বে।
তো আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করে দেওয়ার পর দল অস্বস্তিতে পড়েছিল, এটা তো ঘটনা।
আমি তো সবার প্রশংসা করি, দেখেছেন কারোর বিরুদ্ধে বিনা কারণে কিছু বলতে আমাকে? কারোর সঙ্গে আমার শত্রুতা নেই, প্রশংসা করবো না কেন? প্রশংসা এই জন্য করেছি, প্রশংসা করিনি, আমি বলেছি যে যারা এত বড় কথা বলছে তাদের নামে অত কেস আছে, আর যাকে নিয়ে এত চর্চা তার নামে কেস নেই কেন? আর যার নামে কেস নেই, চোর ডাকাত বলে কেউ প্রমাণ করেন, তার সঙ্গে কেউ আমি বসি, আমি খারাপ হয়ে গেলাম?
না দীপদা, দীঘায় যাওয়াতে একটু পার্টি কর্মীরা অস্বস্তিতে ছিলেন, যেটাকে বয়কট করা হয়েছিল সেখানে আপনি নিয়ে চলে গেলেন।
কর্মীরা নয়, কিছু লোক অস্বস্তিতে ছিল। সমস্যাটা ওটা যে মমতা ব্যানার্জি আমাকে এত গুরুত্ব দিয়েছেন কেন?
এটা দিলীপ ঘোষই পারেন, দিলীপের বুকের পাটা আছে এই ধরনের মন্তব্য করা।
দিলীপ কি বলেছেন? দিলীপ পরিষ্কার ভাষায় বলেছেন, অনেকে দুর্নীতি দুর্নীতি, রাজ্য সরকারের দুর্নীতি নিয়ে বলছেন, যারা বেশি দুর্নীতি নিয়ে আকাশ বাতাস কাঁপাচ্ছেন তাদের নামে অনেক দুর্নীতির অভিযোগ রয়েছে, আর যার নামে বলছেন মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে একটাও দুর্নীতির অভিযোগ নেই। বিরাট সার্টিফিকেট, বিরাট কথা। দিলীপ জেনে এবং বুঝেই কিন্তু এই মন্তব্যটি করেছেন। আর এটা যে আসলে আগ্নেয়গিরির বিস্ফোরণ তা বলার অপেক্ষা রাখে না। তার কারণ, সুকান্ত রাজ্য বিজেপি সভাপতি হওয়ার পরেই দিলীপকে কোণঠাসা করেছেন। দিনের পর দিন সুকান্ত এবং শুভেন্দু একে অন্যের সঙ্গে হাতে হাত মিলিয়েছেন, শেষ দিকে আবার হচ্ছে ছাড়াছাড়ি হয়ে গেছিল, কিন্তু হাত মিলিয়ে কি করার চেষ্টা করেছেন? দিলীপকে সাইডলাইন। কেন? দিলীপ থাকলে তাদের অসুবিধা হচ্ছে, দিলীপ হচ্ছে জনগণের নেতা, দিলীপ তাদের হচ্ছে সমস্যা তৈরি করছেন। ফলে দিলীপকে সাইডলাইনের বাইরে ছিটকে দেওয়া হয়েছিল। কিভাবে কেড়ে নেওয়া হয়েছিল? প্রথমে কি করা হলো? দিলীপের রাজ্য সভাপতি হিসেবে অনেক আগেই দিলীপকে রাজ্য সভাপতি হিসেবে সরিয়ে দেওয়া হলো। কি না শুভেন্দুর ভেতর বিরাট বিরাট প্রতিভা দেখেছিল বিজেপির দিল্লির নেতারা। তারা মনে করেছিল শুভেন্দু নামক একটি প্রাণীকে হচ্ছে নিয়ে আসা হয়েছে তৃণমূল থেকে, সে এমন একটা পরিস্থিতি তৈরি করবে গোটা রাজ্যটার বাংলার মধ্যে উথাল পাতাল করে দেবে, বিজেপি ক্ষমতায় চলে আসবে। রজ্জুতে যদি সব সর্পভ্রম হয় তা কিরকম হতে পারে তা রাজ্য বিজেপির হিসাবটা দিল্লির ভাবনাটা দেখলে পরিষ্কার হয়ে যায়। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে কি হলো, দিলীপকে হচ্ছে বাদ দিয়ে দেওয়া হলো। কোথা থেকে বাদ দিয়ে দেওয়া হলো? প্রথমে রাজ্য বিজেপির সভাপতি থেকে, এতেও সন্তুষ্ট হলো না। এরপর কি হলো, দিলীপের জেতা আসন মেদিনীপুর থেকে সরিয়ে দুর্গাপুরে পাঠানো হলো শেষ মুহূর্তে, যাতে দিলীপকে হারানো যায়। দিলীপ হারলেন, আর তারপর কফিনের শেষ পেরেকটা পুঁতলেন রাজ্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতিকে সর্বভারতীয় সহসভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হলো। বিজেপির দিলীপ ঘোষ একদম পদহীন অবস্থায় রইলেন। তবু দিলীপকে কিন্তু কেউ খবরের বাইরে রাখতে পারলেন না, আন্দোলনের বাইরে রাখতে পারলেন না, পার্টির বাইরে রাখতে পারলেন না। দিলীপ তার আরএসএস এর অভিজ্ঞতা ঝুলি নিয়ে দাপিয়ে বেড়াতে লাগলেন বাংলায়, আর তাতেও অসুবিধে। শমীক এসে বুঝলেন প্রথম যে কি বুঝলেন, যে তিনি পার্টির নেতা নন, তিনি ওই বক্তা বলবেন, কোনো বিষয় নিয়ে আলোচনা করবেন, বুদ্ধিজীবী মহলে যাবেন, তিনি পড়াশোনা করেন, ভালো বলেন, ফলে তার সেইটুকু দাম আছে। সংগঠক একজন দরকার, সংগঠক। সেই কারণে তিনি প্রথম বুঝলেন যে সংগঠক হিসেবে যদি সঙ্গে নিতে হয় তাহলে কি করতে হবে, দিলীপ ঘোষকে দরকার। শুভেন্দু অধিকারীকে তিনি ফেলতে পারবেন না, কেননা বিরোধী দলনেতা করে রেখেছে দল, ফেলতে পারবে না, তাই তার সম্বন্ধে ভালো ভালো কথা বলে যাও, কিন্তু পুরনো লোকদের ফিরিয়ে আনতে। দেখুন দিলীপ ঘোষের সময় যারা যারা থাকতেন, রাজু, রিতেশ, তারা আবার হচ্ছে ক্রমশ ফিরছে, তারা আবার ক্রমশ ফিরছে। ফলে পুরনো যারা হচ্ছে জঙ্গি আন্দোলন করতো, আন্দোলনে সবসময় হচ্ছে ফ্রন্টে থাকতো, তারা ফিরছে এবং দিলীপ ঘোষও ফিরছেন। কিভাবে ফিরছেন? কিভাবে ফিরছেন রাজ্য বিজেপিতে? দিল্লির একটি বিশেষ মহলের খবর। কি খবর? দিল্লির একটি বিশেষ মহলের খবর হলো, রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ দুর্দান্তভাবে আবার দলের পদ নিয়ে ফিরে আসছেন। কোন পদে? আবার বিজেপি, সর্বভারতীয় বিজেপির সহসভাপতি হিসেবে ফিরে এসে বাংলায় আবার হচ্ছে দুরন্ত বেগে ঝাঁপিয়ে পড়বেন দিলীপ ঘোষ। হ্যাঁ, আবারও বলছি, সহসভাপতি পদ ফিরিয়ে দেয়া হচ্ছে। রাজ্য বিজেপির অন্দরে খবর, পদটা এদিক ওদিক হতে পারে সামান্য, কিন্তু এটাই খবর যে রাজ্য বিজেপির সর্বভারতীয় বিজেপির সহসভাপতি হিসেবে আবার ফিরছেন দিলীপ এবং বাংলায় শমীকের নেতৃত্বে, শমীক হচ্ছে দায়িত্বে আছে, বাংলায় শমীকের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করবেন দিলীপ। আসলে দিলীপকে ফেলা মুশকিল। দিলীপ তাই স্পষ্টভাবে বলেছেন, আপনারা আসেন কেন, এত ভিড় করে আছেন কেন? আরে আমার দামটা আছে বলি। হ্যাঁ, সংগঠক দিলীপ, রাজনৈতিক ব্যক্তিত্ব দিলীপ, তার যে দম আছে, তিনি যে একটা অর্থবহ বাংলার রাজনীতিতে একটা অর্থবহ রাজনীতি করেন, সেটা হচ্ছে পরিষ্কার হয়ে গেছে এই কদিনে, যতদিন দিলীপকে সরিয়ে রাখা হয়েছিল, অথচ তিনি খবরে ছিলেন। That means, what does it mean? তার মানে হচ্ছে যে দিলীপকে সরিয়ে দিয়েও সরিয়ে রাখা গেল না। আর সত্যিকারের কথা বলতে কি, শুভেন্দু অধিকারী সম্বন্ধে শমীক আসলে কোন ধারণা পোষণ করে জানেন? আপনারা তো দেখলেন যে যেখানে প্রেস কনফারেন্স করা হচ্ছে সেখানে পেছন থেকে সমস্ত ছবি সরিয়ে দিয়ে শমীক বলছেন দলের প্রতীক থাকবে পদ্মফুল। বেশ, দলের প্রতীক রইল, ওই জায়গাটা পর্যন্ত ঠিক আছে, কিন্তু আপনারা এই যে সিআর এভিনিউতে পার্টি অফিসে একটা পরিবর্তন কি লক্ষ্য করেছেন? প্রিয় দর্শক, পারলে একবার দেখে আসুন কি ছিল। হোর্ডিং ছিল একটা, ঢোকার মুখে একটা হোর্ডিং ছিল। সেই হোর্ডিংয়ে কি করা হয়েছে? সেই হোর্ডিংয়ে একদিকে ছিল, এই শ্রমিক দায়িত্ব নেবার আগেই ছিল, একদিকে প্রধানমন্ত্রী এবং সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার ছবি, আর একদিকে শুভেন্দু এবং সুকান্তর ছবি ছিল। আর অসংখ্য ছবি ছিল ঘরের ভিতরে, সুকান্ত এবং শুভেন্দুদের ছবি ছিল। শ্রমিক দায়িত্ব পেয়ে কি করলেন জানেন? যাদের চোখ এড়িয়ে গেছে, যে রাজনীতিকদের চোখ এড়িয়ে গেছে, যে সাংবাদিকদের চোখ এড়িয়ে গেছে, তাদের বলি, পাল্টে দিলেন শ্রমিক। কি করলেন? একদিকে সর্বভারতীয় সভাপতি নাড্ডাজি, প্রধানমন্ত্রী, আর অন্যদিকে সুকান্ত শুভেন্দুকে সরিয়ে দিয়ে শুধু Samik Bhattacharya. কি হলো? সুকান্ত শুভেন্দুর ছবি সরিয়ে দিয়ে ফেলে দিয়ে Samik Bhattacharya ছবি, আর ওদিকে মোদিজি এবং নাড্ডাজির ছবি। এবং পার্টি অফিসের ভিতরে কোথাও আর কারোর ছবি নেই। পাল্টে দিয়েছেন Samik Bhattacharya, বুঝিয়ে দিয়েছেন কোনো রেয়াত নয়, পার্টি শেষ কথা বলবে। পরিষদীয় নেতা তার হচ্ছে যে বিধানসভায় পরিষদীয় নেতা, পার্টিতে তিনি শেষ কথা বলবেন, সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। ফলে বিজেপিতে না একটা নতুন পরিবর্তন আসছে, একটা পরিবর্তন আসছে, একটা ইতিবাচক পরিবর্তন আসছে। কি সেই পরিবর্তন? একদিক হচ্ছে দিলীপ ফিরছেন, আরো শক্তিশালী হয়ে ফিরছেন, এটা যেমন খবর, তেমনি শ্রমিক মুখে বলছেন শুভেন্দু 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 শুভেন্দুকে এতখানি শক্তিশালী নেতা যে বিরোধীরা সকাল থেকে তার বিরুদ্ধে হচ্ছে বলতে থাকে, বলছেন মুখে, আর করছেন কি? পার্টি অফিস থেকে শুভেন্দু ছবি তুলে ছুঁড়ে মেরে দিচ্ছেন। শমীকের খেলা শুরু হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, অপেক্ষা করুন, আরো অনেক খেলা দেখার অপেক্ষায়।